গুড মর্নিং সবাইকে। অনেকদিন বাদে আজকে আবার।
ঠাকুরের বাসন ধুয়েছি, হয়ে গেছে। চলো চলো। এই দেখো চৈতন্য, চৈতন্য মহাপ্রভু, চৈতন্য মহাপ্রভু বানিয়েছে। আর গৌরাঙ্গ। বাবু সকালবেলা কি বলবে? এদিকে তাকাও, এদিকে, আমার দিকে, আমার দিকে বলো, বলো আমার সাথে বলো, দেখ বল, হরে কৃষ্ণ বল, হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে বলো। আমি বলে দিচ্ছি, তুমি বলো। দেখো সকাল সকাল উঠে গেছে সবাই, হয়ে যাবে। এখন ঠাকুরের বাসন মাজা হয়ে গেছে, এবার চা খাবো। চা আবার গ্লাসে চিনি ছাড়া চা।
ঠিক আছে, তো আজকে এখনকার মতো টাটা, কারণ আমি অনেক কাজ করবো দৌড়াদৌড়ি করে, আর সেই জন্য তো আবার পরে তোমাদের সঙ্গে দেখা হবে। তো এখনকার মতো টাটা, বাই।
ও মা, ও ফোন ঘাটছে কেন? আমার কিছু পছন্দ হচ্ছে না। যেতু টাকা জানা, আবার ফোন নিলে?
তুলে তুলে ছবিটা ছেড়ে দে, তারপর কিরম ভাইরাল হয় দেখ।
গুড গুড আফটারনুন বন্ধুরা। তো দেখো আমরা আজকে এসেছি পিসি শাশুড়ির বাড়ি।
হ্যাঁ বুঝলি বুবাই বাবু, আমি চোখ বুজছি।
তো আজকে কাজ আছে, মানে এগারো দিন কাজ আছে সেটা আছে। আর সবাই বাইরে আছে, তো এখানে আমার শ্বশুর শাশুড়ি আছে, ওদিকটা ভিডিওটা ওদিকটা ঘোরা। আর এখানে দেখো পিসি। ঠিক আছে, তো একটু পরে যাবো যেখানে খাওয়ার অ্যারেঞ্জমেন্ট আছে, আরও লোকজন আসবে, তারপরে যাব। তো আজকে তো অফিস ছুটি নিয়েছি, আর জামাই ষষ্ঠীর ব্যাপারও আছে, তো সেই জন্য অফিসে আজকে যাইনি, অফিস ছুটি নিয়েছি। আর তো দেখো আজকে যেহেতু এরকম একটা দিন, তো সেই জন্য বাড়িতে যাইনি, আর এখানে তো আসতেই হতো, এখানে ওই জন্য আসলাম। আর রাজরাই গেছে পিসি শাশুড়ির সাথে বাইরে, আর একটু পরে আসবে। আর প্রচণ্ড বাইরে গরম, তো সেই জন্য গরমে আর বাইরে বেরোয়নি, এসির তলায় বসে আছি। একটু পরে যখন যাবো বাইরে আবার, তো শেয়ার করবো তোমাদের সাথে। তো চলো এখনকার মতো টাটা।
আমার মা কত আসছে, কত আসছে।
চো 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 করে যাচ্ছে, কথাটা বেরোচ্ছে না। চো চো চো, কথাটা পরিষ্কার করে বলো, চো চো করছো কেন?
বুড়ি খাচ্ছে।
না, সে বলে
কর বর্ধমান।
Hi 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 hi, I am a bye.
হাসতে হাসতে পেটে হাসতে হাসতে পেটে খিল লেগে গেছে। এমন হাসি হেসেছে,
এমন হেসেছে ভাই, আর কিছু মনে নেই। আমি আমি তো আসিনি, আমি তো আমার হাতেই আসেনি।
হাসতে হাসতে পেটে খিল।
কি হাসি পায় কি?
খেয়ে খেয়ে দে খেয়ে দে উঠে এত কেউ হাসে? হাসতে হাসতে তো পেটে খিল ধরিয়ে দিলে। কত জন্ম হাসুনি এরকম?
পেটে না, পেটে না, এই যে এই সাইডে।
ওই তো আমার আর মায়ের অবস্থা তাই হয়েছে। হাসছি মোরা হাসছি দেখো, হাসছি মোরা আল্লাহ।
কি হাসছি দেখো, দেখো হাসি কি হাসছি দেখো, বল।
এমন হাসান হেসেছো, হাসতে হাসতে পেটে খিল লেগেছে।
দুজনেতে জটলা করে ফটলা হাসি পায়।
হাসছি দেখো, হাসছি মোরা।
হাসি দেখো হাসি মোরা হাসি মোরা আল্লাহ। দুজনেতে না ঘুরে আমি হ্যাঁ যাচ্ছি।
তারপর আছে
ও মা লিখে দাও আধার কার্ডের নাম্বার। কার আধার কার্ডের নাম্বার লাগবে গো?
বাবা দেবো নে, চুপ কর,
একটা কার্ডে তোমারটা, একটা কার্ডে আমারটা দাও, একটা কার্ডে বাবা, আর একটা কার্ডে আমারটা।
ডাকছে রে। ওই ওই ওপরে ভাত আর ডালটা রাখা আছে, তুই একটু করে দেবো
বলো আধার কার্ডের লাগবে।
বাবার। সে একজনকে ডেকেছে,
বাবা আধার কার্ডের নাম্বারটা তোমার, তোমার আধার কার্ডটা তোমার কাছেই থাকে, নাম্বারটা বলো না।
বলছে বলছে খুন কিসে করেছে? ও বলছে বলছে একজন রায় দিয়েছে, বলছে না কিছু দিয়ে করেনি, আর গেছে। আর একজন বলছে করেছে, লোহার একটা জিনিস। তাকে
এটা আমার প্লেটও।
তাকে ডেকেছে,
কি করা খারাপ না?
বলছে কি দিয়ে করেছে? বলছে লোহার একটা জিনিস। হ্যাঁ, তার মাথাটা চওড়া, সামনেটা সরু। বলছে ঠিক আছে। বাপির অবস্থা হচ্ছে সেই মামুনি বললো যে কি হাওয়া হাওয়া কি তারকেশ্বর লোকাল দিয়ে রেখেছে। বাপি বললো, বাপি বললো বর্ধমান লোকাল গেছে।
বর্ধমান কর বর্ধমান।
আর এই কথা মনে করবো না।
কোন্নগর স্টেশন থেকে কট বর্ধমান লোকাল কিভাবে পেলো মানুষ?
কটা ট্রেনকে পাঠিয়ে কটা
হ্যাঁ, ট্রেনটা কি স্পেশাল এসেছিল নাকি?
কটা তো বানিয়ে দিল।
কোন্নগর স্টেশনে কট বর্ধমান কোথা থেকে এলো?
একটা হলো এক নম্বর, দু নম্বর হলো যে কি তারকেশ্বর ইয়ে লোকাল তো।
তারকেশ্বর দেয়া থেকে তারকেশ্বর লোকাল ধরলে তো তারকেশ্বরে যাবে, হাওড়া আসবে কি করে? তারকেশ্বর হাওড়া লোকাল হবে বা হাওড়া।
এটা দেখ, এটা এটা ফ্রিজের প্লেগুলো কেন ওখান থেকে একটা হোয়াইট কালারের এটা হোয়াইট কালার একটা লিকুইড লিকুইড এটা এটা বাবা তোমার আধার কার্ডের নাম্বারটা বলো না, লিখি।
ওরে
উফ, পাগল করে দিল তো।
বলে দাও, বলে দাও।
বলে দাও, বলে দাও।
আধার আধার কার্ডের নাম্বার।
তো দেখো বন্ধুরা, আর পিসেমশাইয়ের কাজ তো কমপ্লিট হয়ে গেল, আর এখান থেকে ফিরে এসেছি। তো সব খাওয়া দাওয়া কমপ্লিট হলো, প্রচণ্ড টায়ার্ড আছি। তো আজকের মতো টাটা, গুড নাইট সবাইকে, টাটা, গুড নাইট, বাই। আর তোমরা আমার চ্যানেলটাকে please subscribe, like, comment and share করো বেশি বেশি করে। তো গরমের জন্য সেইভাবে তো ভিডিও দিতে পারছি না, প্রচণ্ড গরম সব জায়গাতে, তাও চেষ্টা করছি, তাও আমাকে সাপোর্ট করো আর আমার চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যেতে বেশি বেশি সাবস্ক্রাইব করো। তো চলো আজকের মতো টাটা, গুড নাইট।